হঠাৎ বাসায় কেউ আসলে চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু এই নাস্তাগুলা বানিয়ে ফেলতে পারবেন। সুজির এই নাস্তাগুলা কিভাবে বানালাম চলুন দেখি, অল্প সময়ে কিন্তু বানানো যায়। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। সুজির এই বিস্কিটগুলা বানাতে এখানে 1 কাপ সুজি নিয়ে নিলাম, না টেলে কিন্তু সুজিটা নিলাম, কাঁচা সুজি। তারপর এখানে হাফ কাপ থেকে কম হবে চিনি দিয়ে দিলাম, তারপর 2 চামচ ময়দা দিয়ে দিলাম, 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু শুকনো উপকরণগুলো সবকিছু একই সাথে মিশিয়ে নিলাম। সবকিছু মিশানোর পর এখানে একটি ডিম দিয়ে দিলাম। একটি ডিম দিয়ে কিন্তু এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিলে দেখবেন ডোটা কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে, যেহেতু চিনি আছে সাথে। এভাবে আস্তে আস্তে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। এই ডোটা ডিম দিয়ে বানাতে হবে, কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমি কিন্তু ডোটা ডিম দিয়ে মেখে নিয়েছি। এইভাবে মেখে তারপর 5 মিনিটের জন্য রেখে দেব। তার হাতে তেল লাগিয়ে তারপরে এই বিস্কিটগুলা বানিয়ে নিতে হবে। এইভাবে বানিয়ে একটি চামচ দিয়ে কিন্তু এইভাবে ডিজাইনটা করে নিলাম। এটা যার যার ইচ্ছে মতো করে নিতে পারবেন। এইভাবে কয়েকটা বানিয়ে একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে এই বিস্কিটগুলা কিন্তু দিয়ে দিলাম। একে একে বানালাম আর দিয়ে দিলাম। বানিয়ে রেখে দিলে কিন্তু ওটা নরম হয়ে যাবে। এভাবে বানাবেন আর দিয়ে দিবেন প্যানে। সব বিস্কিটগুলা কিন্তু এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো। এটা কিন্তু সমনিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ যদি বাড়িয়ে রাখেন ভিতর দিয়ে কিন্তু হবে না, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে আর উপরে কিন্তু পুড়ে যাবে। এইভাবে অল্প আঁচে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। এরকম সুন্দর একটি কালার আসলে নামিয়ে ফেলবো। এইভাবে কিন্তু সবগুলো আমি ভেজে ফেললাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক মজা এই বিস্কিটগুলো। এইভাবে বানিয়ে যাকে খাওয়াবেন সেই কিন্তু বারবার খেতে চাইবে। বানিয়ে কয়েকদিন সংগ্রহ করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।